Gobinda shot নিতে চলছে কিন্তু দ্বিতীয় শট আর দক্ষিণ টিউরিয়া দ্বিতীয় শট, ও সেভ হয়ে গেছে, সেভ হয়ে গেছে কিন্তু গোলকিপারের পায়ে লেগে সেভ হয়ে গেছে। আর তিন নম্বর শট, শেষ শট কিন্তু গোল করলে কিন্তু জিতে যাবে আরাম এন্টারপ্রাইজ খিদিরপুর। আবার সেভ, আবার সেভ, সেভ হয়ে গেল কিন্তু, সেভ হয়ে গেল হয়ে কিন্তু। আর গোল করলে কিন্তু খেলা টসে চলে যাবে, আর মিস করলে কিন্তু আরাম এন্টারপ্রাইজ খিদিরপুর জিতে যাবে। শেষ শট, তিন নম্বর শট এবং গোল হয়ে গেল, সেভ হয়ে গেল, গোল হয়ে গেল। এদিকে রয়েছে আরমান এন্টারপ্রাইজ খিদিরপুর।
আমাদের খেলা এক একে ড্র হয়েছে, এর মানে আবার টাইব্রেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি হবে।
এক এক রেজাল্টে শেষ হচ্ছে খেলা, মেগা ফাইনাল ম্যাচ এখন টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে। প্রথমে কিন্তু এক শূন্য গোলে এগিয়েছিল আরমান এন্টারপ্রাইজ খিদিরপুর, এক শূন্য গোলে এগিয়েছিল, তারপরে কিন্তু খেলা সমতায় ফেরায় দক্ষিণ টিউরিয়া স্পোর্টিং ক্লাব।
দর্শকদের বলবো, দর্শকদের বলবো মাঠে প্রবেশ করবেন না। দর্শকদের উদ্দেশ্যে বলবো মাঠে প্রবেশ করবেন না। এই দিক থেকে বলছি, আপনার মাঠে কিছু বাইরে চলে আসুন, বাইরে চলে আসুন, বাইরে চলে আসুন।
এদিকে রয়েছে দক্ষিণ টিউরিয়া স্পোর্টিং ক্লাব, পিছিয়ে থেকেও কিন্তু খেলা সমতায় ফেরায়। এখন এক এক রেজাল্টে শেষ হচ্ছে খেলা, মেগা ফাইনাল ম্যাচ এখন টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে।
এই তোমরা বাইরে চলে আসো, তোমরা বাইরে চলে আসো, বাইরে চলে আসো, বাইরে চলে আসো।
আর তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ করে নিচ্ছে কিন্তু। শুরু হচ্ছে কিন্তু মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট।
দুটো টিমের প্লেয়ারদের বলছি আপনারা রেফারির কাছে চলে যান। এবং দর্শকদের বলবো আপনারা খেলাটা আর কিছুক্ষণ চলবে। ছোটে প্রথম শট নিতে যাচ্ছে আরাম এন্টারপ্রাইজ,
প্রথম শট, প্রথম শট, শটে আট নম্বর জার্সি আরমান এন্টারপ্রাইজের প্রথম শট, শটে আট নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে ছোটু। প্রথম শট এবং গোল, গোল করলো কিন্তু প্রথম শটে, প্রথম শটে কিন্তু গোলটা করলো
গোল। এবার শট নিতে যাচ্ছে দক্ষিণ টিউরিয়া মাতারা এন্টারপ্রাইজ,
দক্ষিণ টিউরিয়া মাতারা এন্টারপ্রাইজের হয়ে কিন্তু প্রথম শট, শটে এসছে ইউসুফ। দক্ষিণ টিউরিয়া মাতারা এন্টারপ্রাইজেস প্রথম শট, শটে ইউসুফ শট নিতে চলেছেন। শটে ইউসুফ দলের হয়ে কিন্তু প্রথম শট দক্ষিণ টিউরিয়া এবং গোল, গোল করলো ইউসুফ, ইউসুফ গোল করলো কিন্তু প্রথম শটে কিন্তু গোল করলো দক্ষিণ টিউরিয়ার হয়ে ইউসুফ।
গোল। দ্বিতীয় শট নিতে যাচ্ছে,
আর দ্বিতীয় শট আরাম এন্টারপ্রাইজ খিদিরপুরের হয়ে কিন্তু দ্বিতীয় শট, শটে গুল্লু, গোলে রয়েছে ছোটু গোলকিপার। হ্যাঁ, দুটো টিমই কিন্তু প্রথম শট গোল করেছে। দলের হয়ে কিন্তু দ্বিতীয় শট আরাম এন্টারপ্রাইজ খিদিরপুরের হয়ে দ্বিতীয় শট, শটে গুল্লু, গোলে রয়েছে গোলকিপার ছোটু। কি হবে, সেভ হবে না গোল হবে? শটে গুল্লু, গোলে রয়েছে ছোটু গোলকিপার। আর দলের হয়ে কিন্তু দ্বিতীয় শট আরাম এন্টারপ্রাইজ খিদিরপুরের হয়ে, শটে গুল্লু, পাওয়ারে শট এবং গোল, গোল করলো কিন্তু।
গোল। দ্বিতীয় শট নিতে যাচ্ছে দক্ষিণ টিউরিয়া মাতারা এন্টারপ্রাইজ।
আর গুল্লু কিন্তু ডিস্টার্ব করছে, গুল্লু কিন্তু ডিস্টার্ব করছে, আর রেফারি পাঠিয়ে দিচ্ছে কিন্তু গুল্লুকে। আর দ্বিতীয় শট, আর দ্বিতীয় শট, শটে গোবিন্দ, গোবিন্দ শট নিতে চলেছে কিন্তু দ্বিতীয় শট আর দক্ষিণ টিউরিয়া দ্বিতীয় শট, ও হো সেভ হয়ে গেছে, সেভ হয়ে গেছে কিন্তু গোলকিপারের পায়ে লেগে সেভ হয়ে গেছে,
অসাধারণ একটা সেভ, জোরে হাততালি সবাই, দারুণ দারুণ সেভ দিয়েছে প্লেয়ার।
গোলকিপারের পায়ে লেগে কিন্তু সেভ হয়ে গেছে। প্রাইস খিদিরপুরের হয়ে কিন্তু আর তিন নম্বর শট, শেষ শট, আরাম এন্টারপ্রাইজ তারা কিন্তু দুটি শটে দুটি গোল করে এবং দক্ষিণ টিউরিয়া তারা কিন্তু দুটি শটে একটি গোল করে এবং সেভ হয়ে যায়। তিন নম্বর শট, আর শটে এসছে দশ নম্বর জার্সি পরিত প্লেয়ার। আর যদি গোল করে কিন্তু জিতে যাবে আরাম এন্টারপ্রাইজ খিদিরপুর। আর যত সম্ভব গোলকিপার চেঞ্জ হতে পারে। আর ধনু কিন্তু এগিয়ে আসছে গোলকিপারের দিকে, বলছে চেঞ্জ, গোলকিপারকে চেঞ্জ হতে বলছিল। গোলে রয়েছে ছোটু গোলকিপার। আর তিন নম্বর শট, শেষ শট কিন্তু গোল করলে কিন্তু জিতে যাবে আরাম এন্টারপ্রাইজ খিদিরপুর। আবার সেভ, আবার সেভ, সেভ হয়ে গেল কিন্তু, সেভ হয়ে গেল,
দারুণ দারুণ সেভ।
সেভ হয়ে গেল। পলাশ কিন্তু শটে আসছে।
দক্ষিণ টিউরিয়া এখন একটা মারা, হ্যাঁ দক্ষিণ টিউরিয়া আমাদের তৃতীয় শট নিতে যাচ্ছে।
আর দক্ষিণ টিউরিয়ার হয়ে কিন্তু তিন নম্বর শট। আর দুটো টিমেরই কিন্তু একটি একটি শট কিন্তু সেভ হয়ে গেছে। আর তিন নম্বর শট, শটে পলাশ আর দক্ষিণ টিউরিয়ার হয়ে কিন্তু। আর গোল করলে কিন্তু খেলা টসে চলে যাবে, আর মিস করলে কিন্তু আরাম এন্টারপ্রাইজ খিদিরপুর জিতে যাবে। শেষ শট, তিন নম্বর শট এবং গোল হয়ে গেল, সেভ হয়ে গিয়ে গোল হয়ে গেল এবং খেলা কিন্তু টসে চলে গেল, খেলা কিন্তু টসে চলে গেল কিন্তু। আর গোলকিপারের পায়ে লেগে কিন্তু বলটা গোলে ঢুকে বেরিয়ে এসছে।
ক্যাপ্টেনকে, দুটো টিমের ক্যাপ্টেনকে বলবো এবারে আমাদের ভলেন্টিয়ারদের বলবো ওদের সরিয়ে দেওয়ার জন্য।
কোন দল হবে মেগা ফাইনাল ম্যাচের চ্যাম্পিয়ন?
দর্শক ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, সবাইকে সরিয়ে দাও, সবাইকে সরিয়ে দাও।
আর দক্ষিণ টিউরিয়া স্পোর্টিং ক্লাব তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ করে নিচ্ছে কিন্তু এখন কিন্তু টসের মাধ্যমে নিষ্পত্তি হবে। আর কোন দল হবে কিন্তু মেগা ফাইনাল ম্যাচের চ্যাম্পিয়ন দল?
আর আর পাঁচ মিনিট ধৈর্য দেওয়ার জন্য বলা হচ্ছে।
আরাম, এদিকে আরাম এন্টারপ্রাইজ খিদিরপুর তারাও নিজেদের মধ্যে প্রতিশ্রুতি নিয়ে নিল।
সবাইকে বলবো খুড়িগাছি গ্রামবাসীর পক্ষ থেকে যে ফুটবল আয়োজন করা
তেল আছে, ও হেড নেবে, তোর কোনো অসুবিধা আছে?
একদিকে
চলে এই যে এই যে আচ্ছা, হেড নিল ছোটুদা, অর্থাৎ দক্ষিণ তিউড়িয়া হেড নিল।
হেড নিয়েছে কিন্তু ছোটুদা, হেড নিয়েছে ছোটুদা,
আর হয়ে গেছে, হয়ে গেছে, ঠিক আছে। আর এদিকে হচ্ছে গিয়ে টেল নিল বুটু
টসের জন্য রেডি,
টেল নিয়েছে বুটু, বুটু কিন্তু টেল নিয়েছে।
আলহাম এন্টারপ্রাইজের।
আরাম এন্টারপ্রাইজ খিদিরপুরের
দেখা যাক
টসের জন্য রেডি।
গোলকিপার কিন্তু
সবাই একবার জোরে হাততালি দেন, সবাই একবার জোরে হাততালি দেন।
ফাইনাল টস হচ্ছে কিন্তু, মেগা ফাইনাল ম্যাচের টস হচ্ছে কিন্তু কোন দল হবে কিন্তু চ্যাম্পিয়ন?
মেগা ফাইনাল ম্যাচের টস করেছে হেড।
হেড হয়েছে, হেড হয়েছে, হেড হয়েছে এবং ফাইনালের চ্যাম্পিয়ন দল
টসের মাধ্যমে আমাদের এই খেলার টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ঘোষণা হলো দক্ষিণ টিউরিয়া মা তারা এন্টারপ্রাইজ।
দক্ষিণ টিউরিয়া। দক্ষিণ টিউরিয়া হয়েছে কিন্তু চ্যাম্পিয়ন দল, দক্ষিণ টিউরিয়া হয়েছে কিন্তু চ্যাম্পিয়ন দল।
সবাইকে বলবো জোরে হাততালি দেওয়ার জন্য। গানটা চালাও।
ফাইনালের চ্যাম্পিয়ন দল হচ্ছে দক্ষিণ টিউরিয়া। ফাইনালের চ্যাম্পিয়ন দল দক্ষিণ টিউরিয়া স্পোর্টিং ক্লাব। ফাইনালে উইনার দল দক্ষিণ স্পোর্টিং ক্লাব ফাইনালে উইনার্স দল দক্ষিণ টিউরিয়া স্পোর্টিং ক্লাব।
তৃতীয় স্থান দক্ষিণ টিউরিয়া। এবং আমাদের প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা নগদ।
নগদ পঞ্চাশ হাজার টাকা তুলে দেবে কিন্তু,
আমি পঞ্চাশ হাজার টাকা নগদ পুরস্কার সুরেন্দাকে তুলে থাকে। পঞ্চাশ হাজার টাকা নগদ পুরস্কার তুলে দিচ্ছে আমাদের এই টুর্নামেন্ট কমিটির।
নগদ পঞ্চাশ হাজার টাকা তুলে দিচ্ছে কিন্তু।